Sree sree Fotiksadhu সব সময় কথার মাধ্যমে বলতেন, আমি তোদের পাশে পাশেই আছি, আমার মহামন্ত্র তোদের হৃদয়ে উচ্চারিত হলেই আমি ছুটে আসব তোদের কাছে। গুরুদেবের এই আন্তরিক বাণীর প্রতি পরম বিশ্বাসে আজও তাই ভক্তগণ পরম গুরু শ্রী শ্রী ফটিক সাধুর মূল মন্ত্র স্মরণ করে চলেছেন।
তোমার নামের ভেলায় চড়ে হব জীবন নদী পার, তোমার নামের ভেলায় চড়ে হব জীবন নদী পার। হে বাবা জগদীশ ঠাকুর, হে বাবা জগদীশ ঠাকুর।